অসাম্প্রদায়িক মানুষের উপর তাদের আক্রমণ একের পর এক অব্যাহত রয়েছে। আমরা দেখেছি যে আমাদের বাউল সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে, আমাদের যারা সুফিবাদ প্রতিষ্ঠা করতে চাচ্ছে তাদের উপর হামলা হচ্ছে, অসংখ্য মাজার ভেঙে দেওয়া হচ্ছে। সেই সকল অপশক্তিকে মদত দিচ্ছে আমাদের এই বর্তমান সরকার। এই ইউনূস সরকারের কাজ ছিল দেশে একটি নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে, কিন্তু তিনি সেই সাম্প্রদায়িক অপশক্তি এবং এই সাম্প্রদায়িক অপশক্তিকে লালন পালন করছেন এবং তাদের কাঁধে ভর দিয়েই তারা আজকে রাষ্ট্র পরিচালনা করছেন। কিন্তু ইউনূস সরকারকে এই জন্যই রাষ্ট্র ক্ষমতায় বসানো হয়নি। ইউনূস সরকারকে শুধু যে কাজটির জন্য ক্ষমতায় বসানো হয়েছিল, তিনি যেন খুব অতি দ্রুত একটি নির্বাচন দিয়ে একটি নির্বাচনকালীন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তিনি বিদায় হন। তিনি যদি মনে করেন যে সাম্প্রদায়িক অপশক্তি এবং সাম্রাজ্যবাদী অপশক্তির উপর ভর করে তিনি দীর্ঘদিন ক্ষমতায় থাকবেন, তিনি তাহলে সেই স্বপ্ন তার দুঃস্বপ্নে পরিণত করবো আমরা। যেমনিভাবে আমরা স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে বিদায় করেছি, ঠিক একইভাবে আমরা ইউনূস সরকারকে বিদায় করব। হাসিনা সরকার পালানোর পথ পেয়েছে, ইউনূস সরকার পালানোর পথও পাবে না। তাই আজকে আমি আজকের এই আমাদের সমাবেশের মাধ্যমে আমি ইউনূস সরকারের কাছে দাবি জানাতে চাচ্ছি যে আপনি যে অপতৎপরতা চালাচ্ছেন, যে আজকে যারা সাম্প্রদায়িক অপশক্তি, যারা আমাদের অসাম্প্রদায়িক মানুষের উপর হামলা করছে, তাদের দ্রুত আইনের আওতায় এনে তাদের বিচার কার্যকর করতে হবে। আর একটি কথা বলতে চাই যে আপনি এই অপশক্তিকে তুষ্ট করার জন্য আমাদের যে বন্দর আপনার শক্তির কাছে তুলে দিবেন, সেই পথ থেকে, সেই পথ পরিহার করে আপনি আপনার এই সিদ্ধান্ত পরিবর্তন করুন। বাংলাদেশের মানুষকে আপনি বোকা ভাববেন না। তারা যেভাবে হাসিনা সরকারকে উৎখাত করেছে, ঠিক একইভাবে আপনাকেও আমরা উৎখাত করব। আপনি সুতরাং এখনো সময় আছে, আপনি সেই সাম্প্রদায়িক অপশক্তিকে বিচারের আওতায় আনুন এবং বন্দর করিডোর নিয়ে যে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছেন, সেটা বন্ধ করুন এবং দ্রুত একটি নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনি বিদায় গ্রহণ করুন। আমি পরিশেষে আবারও সেই নেত্রকোনা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি।
এবং একটি কথা বলে শেষ করছি, 1999 সালে যশোরে যে বোমা হামলা হয়েছিল, সেই বোমা হামলার বিচার এখনো পর্যন্ত সংগঠিত হয়নি। সেই 1999 সাল থেকে এখনো পর্যন্ত যে কটি সরকার বাংলাদেশে ছিল, প্রত্যেকটি সরকার এই 1999 সালের বোমা হামলা নিয়ে ষড়যন্ত্র করেছে এবং সেটিকে পুঁজি করে সে অপরাজনীতির খেলায় মেতে উঠেছেন। সুতরাং আমরা আরও দাবি করছি, সেই 1999 সালের যশোর হত্যাকাণ্ডের বিচারও যেন খুব সুষ্ঠু তদন্তের মাধ্যমে, পুনর্তদন্তের মাধ্যমে আবারও আমরা সেই বিচার পাই। সেই বিচারের দাবি জানিয়ে এবং বোমা হামলা, যশোর এবং নেত্রকোনার বোমা হামলায় সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় উদীচী, জয় হোক বাংলার মেহনতি মানুষের।
ধন্যবাদ উদীচী কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক ইকবালুল হক খানকে। বন্ধুরা, এ পর্যায়ে আমাদের সামনে নৃত্য নিয়ে আসছে উদীচীর কেন্দ্রীয় সংসদের নৃত্য বিভাগের বন্ধুরা।
ওই পাশে যাই, ওই পাশে ভালো আসবে আলো, ওই পাশে তো আলো, ওই পাশে তো, ওই পাশে ভালো আসবে।
নতুন করে দিব নাকি আবার?
না, চলতে থাক।
এটাই থাকবো নাকি নতুন করে দিব?
নতুন করে দিতে পারেন, চলতে থাক। না, এই চলতে থাকবো, কারণ নৃত্য ধরতে পারে, এই জন্য আর কি। কাইটে দেন, কাইটে দেন, নৃত্য ধরতে পারে আপনার, নৃত্য ধরতে পারে, এই জন্য কাইটে দেন। যেহেতু আপনি সংশয় প্রকাশ করছেন, নৃত্য, হ্যাঁ? নৃত্যে তো এই শব্দ সাউন্ড ধরতে পারে।
না, প্রথমটাতে দিই।
দেন।
গেলাম করলে আবার আসবো।